সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে বিষয়টি নিয়ে আপনাদেরকে দেখাতে চাই, প্রথম নমুনাই দেখছেন। আজ 18ই জানুয়ারি, একেবারেই কি বলবো, জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, সমস্ত নির্বাচনের বিগত সময়ে যে ধরনের আমেজ এবং উৎসব নিয়ে হয়নি, তার একটি ব্যতিক্রম অবস্থা একটি রাজনৈতিক দল। আপনারা দেখছেন আমি নড়াইল শহরের মধ্যেই নড়াইল পৌরসভার আজকে bnp র কী বলে একটা কমিটি নির্বাচনের জন্যে যে মানে সাজসজ্জা, যে অবস্থা, যে পোস্টারিং, বিভিন্ন রকমের যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মানে কি বলবো, এটা অদ্ভুত ভাবে, অদ্ভুত বললে ভুল হবে, একটি উৎসব আমেজের মধ্য দিয়ে এই নির্বাচন অলরেডি ভোটাভুটি শুরু হয়ে গিয়েছে। হয়তোবা আমি এই ভিডিওটি দেখাতে চাচ্ছি এই কারণে যে নির্বাচন গণমুখী এবং কি বলবে যে মানুষের অধিকার জায়গাটি প্রতিষ্ঠা করার জন্য এই চর্চা প্রত্যেকটি নাগরিক চায় এবং সেই চর্চার জায়গায় হয়তোবা রাজনৈতিক সদিচ্ছা না থাকলে হয় না। এরকম একটি ইচ্ছা আকাঙ্ক্ষার জায়গা থেকে নড়াইল পৌরসভার ফোর লেন যে রাস্তা হয়েছে, মাঝখানে যে ডিভাইডারের মাঝ দিয়ে দেখেন যারা প্রার্থী হয়েছেন, নির্বাচনে দাঁড়িয়েছেন, অলরেডি ভোট শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যেই হয়তো অনেকাংশেই একটি এগিয়ে গিয়েছে, যুদ্ধ পাল্লা চলছে। এই পৌর bnp মানে কমিটি, কার্যকরী কমিটি দ্বিবার্ষিক কাউন্সিল যেটা হচ্ছে, নির্বাচন হচ্ছে। এই নির্বাচন আমার কথাবার্তা হয়তো একটু ভাষাগত এদিক ওদিক হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরেও এই আমেজটা জাস্ট আপনাদের দেখানোর জন্যে মূলত আজকের ভিডিওটি করা। আপনাদেরকে ভালো লাগলে আমাদেরকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব গণমুখী এবং ভালো বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। আপনারা দেখছেন পোস্টারে পোস্টারে একেবারে শহর, এই নড়াইল পৌরসভার থানার কাছ থেকে আমি এই ভিডিওটা ধারণ করেছিলাম। এখান থেকে শুরু করে চৌরাস্তা অর্থাৎ জেলা bnp র কার্যালয় পর্যন্ত এই দৃশ্য ধারণ করা। এই সময়টুকুর, এই জায়গাটুকুর মধ্য দিয়ে দুই পাশে যারা প্রার্থী হয়েছেন তাদের অফিস ঘর, বসার জায়গা দেখলেন যে এটা তারা মানে তৈরি করেছে এবং অলরেডি তারা এখানে বসেছে এবং সমস্ত ব্যবস্থা এখানে করেছে শান্তি শৃঙ্খলাভাবে, যাতে এই এই ত্রিবার্ষিক কাউন্সিল যাতে অনুষ্ঠিত হয়, ত্রিবার্ষিক না দ্বিবার্ষিক, ঠিক আমি শব্দটা হয়তো ভুল বলতে পারি, এই ভুল করে বলার কারণের জন্য যদি কোনো ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি শহরটা দেখেন, এই শহরের এই পোস্টারের যে ছড়াছড়ি, এই নির্বাচন দ্বিবার্ষিক কাউন্সিল, দ্বিবার্ষিক সম্মেলন, এই সম্মেলনে সাধারণ সম্পাদক আপনি দেখছেন একজন, এবং অনেকেরই ছবি আপনি দেখছেন। আমি কারো নাম বলছি না এই কারণে যে যেহেতু এখানে নাম বলে কাউকে বড় করা বা ছোট করার বিষয় নয়, এটা জাস্ট আমি আপনাদেরকে আমেজটা দেখাবার চেষ্টা করেছি। এটা ভরপুর, এটা এই ভিডিওটি ধারণ করা গতকালকে বিকালে, আজকে সকালে আমরা এখনও পর্যন্ত এই ভিডিওটি ছাড়ি নাই, আমরা ছাড়বো একটু পরে, হয়তো বিকালবেলার দিকে রেজাল্টের পরে এই আমেজটা কেমন ছিল সে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। কেমন পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচন সম্পন্ন হলো সে বিষয়টি আপনাদেরকে দেখাবো, জানাবো। এবং আপনারা যারা আমার সাথে যুক্ত রয়েছেন, দেখেন এটি এখন এই মুহূর্তের জন্যই পোস্টারের শহর নড়াইল ফোর লাইনকে ঘিরে যেটা ইমপ্লিমেন্ট হচ্ছে প্রায় শেষের পথে, এরকম একটি শহরে একটি চমৎকার ভিউ আপনাদেরকে দেখাতে পেরে আমি নিজেও খুব মুগ্ধ। পাশাপাশি যারা এই ধরনের ভিডিও ভালোবাসেন সবাই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। যারা আমার পেজটি বা প্রোফাইলটি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, দয়া করে অনুগ্রহ করে অনুরোধ করব আপনারা আমার পেজ, প্রোফাইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের এই আয়োজন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারেই শেষ জায়গায় পৌঁছে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই ডান পাশে নড়াইল চৌরাস্তার সাধনা, এবং সামনেই যেটি ছবি দেখছেন এটি বড় ভবন, ওটি হলো নড়াইল জেলা বিএনপির কার্যালয়। আপনারা একটু ঘুরে দাঁড়ালাম, আমি পশ্চিম দিকে দাঁড়ালাম, পশ্চিম দিকে জাস্ট মুভ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।